এখন যাচ্ছি পাহাড়ি গিরিপথ বেয়ে ওপরে উঠতেছি। এখানে পানি জমে রয়েছে পাহাড়ি গিরিপথে। আর এই পাহাড়গুলো পুরোটা সমান ছিল, কিন্তু কুড়ালের দ্বারা এটা ইয়া করা হয়েছে যাতে মানুষ হাঁটতে পারে সহজেই। এখানে জুম চাষ হয় পাহাড় অঞ্চলে। আমরা উঠেছি ওপরে। এই যে দেখুন, এই যে এই ফাঁকগুলাতে দিয়ে জুম চাষ হয়। আমরা এখন যাচ্ছি, এই যে পাহাড়, সবই পাহাড়, হাইদগাও পাহাড়, যেটা চট্টগ্রামের পটিয়া উপজেলায়। আমরা এই যে পাহাড়ি গিরিপথ বেয়ে এগিয়ে যাচ্ছি। উফ, এ বেশ শুনশান, আসলে অনেক রোদ, এই কারণে পর্যটকরা বা টুরিস্টরা একটু কম দেখা যাচ্ছে, কম দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি পাহাড়ে, প্রায় হাঁপিয়ে গিয়েছি, তারপর উঠতেছি। দেখা যাক কত দূর যাওয়া যায় এই গিরিপথ পার হয়ে। উপরে উঠতেছি এই গিরিপথ বেয়ে, পাহাড়ি এলাকা। ও দেখতেছেন ওপরে আরো বড় বড় পাহাড়। আমার সঙ্গে আছে আদিল, মূলত ওর নতুন ফোন, ওর নতুন ফোন দিয়ে ভিডিওটা হচ্ছে। দেখতেছেন কাকা বাঁশ আনতেছে পাহাড়ি অঞ্চল বেয়ে। এভাবেই তাদের জীবন সংগ্রাম, তাদের অর্থনৈতিক ইনকাম। আমরা এখন যাচ্ছি। ওই সাইডও এই দেখুন পাহাড়ি গিরিপথ বেয়ে পানি আসতেছে, কাদা, বেশ কাদা অবস্থা হয়ে গেছে। আমরা এই যে গিরিপথ বেয়ে যাচ্ছি, অবশেষে আমরা চলে আসলাম কাদা পেরিয়ে। পুরোটাই কাদা, একদম আসাটা খুবই রিস্কি। আদিল পেরেছে, আদিল জয় করেছে। দেখুন শুধু পাহাড় আর পাহাড়। এই সুন্দর প্রকৃতি আমাকে অবশ্যই মোহিত করে, তাই বারবার এর পানে আমি ছুটে আসি। আমরা ভিতরে যাচ্ছি একদম পাহাড়ের গহীনে। প্রকৃতি থেকে পাওয়া, দেখতেছেন এটা মূলত পেয়ারার গাছ, কিন্তু পেয়ারাগুলো একদম ছোট। দেখি সামনে যদি পাহাড়ি কোনো ফল ফলাদি পাই। পথ বেয়ে যাচ্ছি, পথে নানান ধরনের ফুল চোখে পড়বে। আহ, কত মনোমুগ্ধকর। এই তো দেখতেছেন, শুধু পাহাড় ছাড়া আপনাদের দেখানোর মতো কিছুই নেই। পাহাড়, প্রকৃতি, এত সবুজ গাছপালা, মানে নীরব পরিবেশ, একাকিত্ব উপভোগ করার মতো একটি জায়গা পাহাড়। দেখতেছেন একদম বাজে অবস্থা পাহাড়ির। গিরিপথ বেয়ে এগিয়ে যাচ্ছি, পিছনে রোদের তীব্রতা, এই কারণে। আর দেখুন ঘেমে গিয়েছি, একদম ঘেমে গিয়েছি, উফ, পুরো ঘেমে হযবরল অবস্থা। উফ, পাহাড়ি গিরিপথ, আমরা পুরোটাই পাহাড়, সবুজ আর সবুজ।
এখানে সামনে একটা, এটা পার হওয়া আসলে রিস্কি, আমরা চেষ্টা করি এটা কিভাবে পার হওয়া যায়, কিভাবে পার হচ্ছে। ও আদিল পেরেছে। অনেকেই আসলে বিশ্রাম নেওয়ার মতোই জায়গা। আমরা একদম নিচু পরিবেশে চলে আসলাম। এই যে দেখুন চাষাবাদ করেছে, জুম চাষ, অর্থাৎ পাহাড়ি উঁচু নিচু ঢাল বেয়ে জুম চাষ করেছে যেগুলা। একদম প্রকৃতির গহীন অরণ্যে আমরা ঢুকে পড়েছি, চারিদিকে পাহাড়। এই যে দেখুন, এগুলো হচ্ছে পাহাড়, এগুলো হচ্ছে পাহাড়। আর এই যে দেখুন জুম চাষ করেছে, এটা করলা চাষ করছে, আমি করলা চাষ। রাস্তায় একটি খাল, এখন পানি চলে গিয়েছে খাল বেয়ে। সামনে খাল পাওয়া আসলেই এটি গরমের তীব্রতা প্রশমন করার মতো একটা জায়গা, ফ্রেশ হওয়ার মতো। পানিটাও অনেক শুদ্ধ পানি, পরিষ্কার পানি দেখতেই পাচ্ছেন। পাহাড়ে এরকম কিছু ঢাল, উঁচু ঢাল বেয়ে নিচ থেকে পানি আসতেছে। সেই ঢাল, এটা মূলত জোয়ারি ঢাল। পারে যাব ঢাল বেয়ে। আমি একটু দেখাই, এই যে এগুলো হচ্ছে সব লেবু, দেখতেছেন পাহাড়ি লেবু চাষাবাদ করেছে। এই যে লেবু পুরো মাঠ জুড়ে। এটা তো মাঠ বলা আসলে ঠিক না, পাহাড়ি উপত্যকায় ঘিরে লেবু চাষ। এভাবেই পাহাড়ি গিরিপথ বেয়ে কাদামাটি বেয়ে আমরা যাই। দেখতেছেন পুরো কাদামাটি, পুরোটাই পাহাড়। কি নান্দনিক দৃশ্য, সবুজ আর সবুজ, দেখেই মুগ্ধ হয়ে গেলাম। আর পুরোটা পথ গিরিপথ, আসলে যাওয়া খুবই কষ্টের। এই যে পায়ের অবস্থা দেখুন। পুরো হাত দুইটা দেখাইও, তাতে পিছায় যাও। ইয়াহু, শান্তি, প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমাকে মোহিত করল। ইয়া আল্লাহ, তোমার অপরূপ সৃষ্টি না জানি কতটা আরো মনোমুগ্ধকর। শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া বাদ। এবং দেখতে পাচ্ছেন একদম এটা ধরে ধরে আমরা যাচ্ছি, একদম পিছলা পরিস্থিতি। উফ, মাটিটা এত শক্ত, একদম পিছলা যাওয়ার মতো অবস্থা, পা স্থির থাকে না।
অবশেষে আমরা পার হয়ে আসলাম। সূর্য কিরণ বেয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি পাহাড় থেকে। ও, দারুণ একটা জার্নি ছিল পাহাড়ের। কি ফুল এটা যে সুন্দর, পুরো অন্ধকার ঘনিয়ে আসছে মনে হয়। এমনি লাফ দাও, হ্যাঁ, আটকায় যাবা না পড়বা। হ্যাঁ, ঠিক আছে। ওহ।